তো আজকে কিন্তু আমি যাচ্ছি এয়ারপোর্ট যাচ্ছি। তো এখন বেরালাম, আকাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ ওয়েদার একটা। তো ঘরে শুয়েছিলাম, তো ফাইনালি কিন্তু যেতে হবে অনেকক্ষণ পর একটা এয়ারপোর্ট। এয়ারপোর্টটা কিন্তু খুব রেয়ার পাই এয়ারপোর্টটা। তো ঠিক আছে, মানে এয়ারপোর্টের ভিতরে না, এয়ারপোর্টের যে ইউটার্ন আছে, মানে যেখানটা মেন গেট, ওই মেন গেট অবধি কিন্তু যাব। তারপরে কিন্তু ওখানে শেষ হবে আমার, ইতিগজ হয়ে যাবে। তো চলো দেখো ব্লগটা পুরো। এখান থেকে বেরাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টার মতো লাগবে, কেন এই সময় একটু জাম থাকে, তোমরা সবাই জানো, বেশি কম। আর আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুব খারাপ অবস্থা। যত বৃষ্টি পড়ুক আমি তো ভিজবো না, তো যাই হোক। আর গাড়িতে তেল নেই, গাড়িতে তেলও ভরতে লাগবে। তো গাড়িতে তেল ভরবো, দেখি ক টাকার ভরা যায়, বেশি লাগবে না, এয়ারপোর্ট তো সামনেই আছে। পাঁচশো টাকার তেল ভরে নেব। তো দেখো রাস্তাঘাট কিরম ভেজা আর কিরম ফাঁকা। এই মেরেছে, এখানে তো প্যান্ডেল, গাড়ি কি যাওয়া যাবে? এখানে তো আবার প্যান্ডেল করলো, যাওয়া যাবে কি না আমি কিন্তু ঠিক জানি না। আশা করি যাওয়া যাক, নাহলে কিন্তু আবার গাড়ি ঘোরায় অন্য অন্যদিকে নিয়ে যেতে হবে। না না, গাড়ি চলে গেল, আমার গাড়ি ভালোভাবে চলে গেল। এবার যাব আমি ডান দিক। তো চলে গেলাম ডান দিক, এখন থেকে পুরো ফাঁকা রাস্তা। তো চলো পেট্রোল পাম্পে দেখা হচ্ছে। তো ছশো চল্লিশ টাকা কিন্তু তেল ভরা হয়ে গেল আমার। তো এবার আমি আছি হচ্ছে উত্তরপাড়ায় আছি, আর একটু অন্ধকার হয়ে গেল। তো ঠিক আছে, বেশি দূর তো না এয়ারপোর্ট, ঠিক আছে চলো যাই, দক্ষিণেশ্বর ব্রিজে দেখা হচ্ছে। তো গাইস বালি ব্রিজে চলে আসলাম, দেখো ভিউটা সেই লাগছে ভিউটা। তো ভিউটা কাদের কাদের ভাল লাগছে কমেন্টে বলো, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে বলো। তো এই বালি ব্রিজ ক্রস করছি, এখনো সবে শুরু হলো, আর একটু পরেই ক্রস করব। তো ওই দেখো মা দক্ষিণেশ্বরের মন্দির তোমাদের দেখাতে পাচ্ছি, ওই যে মা দক্ষিণেশ্বরের মন্দির ওটা। তো আমার সাথে কিন্তু রোজ রোজই কিন্তু মা দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে দেখা হয়। তো যারা দেখোনি তারা দেখে নাও, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। তো এবার আমি এখানে পার করছি, আজকে কিন্তু ফাঁকাই আছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো এখানে সবাই কিন্তু ফটো ফটোও তোলে। তো কারা এসছো আমাকে কমেন্টে বলো এখানে।
আর একটু পরেই কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। মন্দির বন্ধ হয় সাতটা না সাড়ে সাতটার সময় কিন্তু বন্ধ হয় মন্দির। আর আমি পুরোটা জানি না কখন কোন টাইমে খোলে, তো কেউ যদি জানো আমাকে কমেন্টে বলো। আর দেখো কি দারুণ লাগছে আজকে কিন্তু বালি ব্রিজ কিন্তু ফাঁকা আছে, প্রচুর ফাঁকা আছে। আমি কিন্তু পার করে গেলাম, এবার দক্ষিণেশ্বরের সিগন্যাল পার হবো। আর তোমরা জানো এই সিগন্যাল কিন্তু খুব রিস্ক, কেন এই সিগন্যালে প্রচুর গাড়ি ধরে। এই সিগন্যালে একটু উল্টো পাল্টা হলেই গাড়ি ধরে। তো তাই এইখানে আমার আমাকে ধরবে না, আমার ফোনে হোল্ডার আছে, সেই হোল্ডারে ভিডিওটা করছি। এই একটা কিন্তু সুবিধা হয় এই গাড়ি নিলে, সব গাড়িতে কিন্তু এটা হয় না, তাই আমি ঠিক করে ভিডিও করতে পারি না। তো চলো সিগন্যাল চলে এসেছে, এই সিগন্যালটা কিন্তু অনেকক্ষণ থাকে, তো সিগন্যালটা খুলুক তারপর দেখা হচ্ছে। সিগন্যালটা খুলে গেল, এইটা দেখো দেখাচ্ছে বাঁদিকেও সিগন্যাল দেখাচ্ছে, বাঁদিকে মানে এইটা তো তোমাকে ইউটার্ন মেরে দক্ষিণেশ্বর ঢুকতে হবে, ঠিক আছে, বাঁদিক ইউটার্ন মেরে দক্ষিণেশ্বর ঢুকতে হবে। আর আমি চলে যাচ্ছি সিধা। তো আর এই যে মাথার ওপর যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এইটা কি কি ব্রিজ? এটা হচ্ছে ট্রেন যায়, এটা শিয়ালদার দিয়ে, ঠিক আছে। আর এই দেখো বলতে না বলতে দেখো দেখো দেখলা বলতে না বলতে কিন্তু গাড়ির চেকিং হচ্ছে এখানে, এখানে চেকিং হয় গাড়ি, একটু ভুল করলে কিন্তু এখানে ধরে নেবে। তো এবার আমি চলে যাবো একদম বাদিক চেপে চলে যাবো, এয়ারপোর্ট চলে যাবো। আর ডান দিক চলে যাচ্ছে কিন্তু তোমার ডানলপ। আরে চল এই মাল মাল মালগুলোর জন্যই এত জাম হয়। দেখো বাসালা শোনে। তো আমি হালকা ডান দিকে ইন্ডিকেটার দিয়ে চলে গেলাম। এই যে ডান দিক চলে যাচ্ছে ডানলপ প্লাস দক্ষিণেশ্বর চলে যাচ্ছে, আর বাদিক চলে যাচ্ছে কিন্তু এয়ারপোর্ট। তো আমি এয়ারপোর্টের দিক চলে আসলাম, এটা হচ্ছে পুরো সিধা এয়ারপোর্ট যাবে। তো তোমরা ভিউটা চেক করো রাতের বেলায় কত সুন্দর লাগে। এটা কিন্তু এখন রাত্রিবেলা না, দেখো লাইট নিভিয়ে দিলে এরকম, লাইট জ্বালালে এরকম। তো তোমরা কমেন্টে বলো কোনটা বেশি ভাল লাগছে। দাও তোমাদেরকে আর একবার দেখাচ্ছি, তোমরা দেখো বলবে তোমাদের কোনটা ভাল লাগছে। এইটা হচ্ছে লাইট দিয়ে, এটা হচ্ছে লাইট ছাড়া। দেখো এইটা বেশি ভালো লাগছে না এটা, আমাকে কমেন্টে বলো তোমরা।
আর এই যে ডান দিকে যে রাস্তাটা নামছে, এই যে গাড়িগুলো নামছে, ডান দিকের রাস্তাটা হচ্ছে তোমার বালি টোল হয়ে যে যারা আসবে তারা কিন্তু এই রাস্তা থেকেও বেরাতে পারবে। আমি তো টোল দিয়ে আসিনি, তাই আমি বাদিক দিয়ে বেরাচ্ছি। তো এবার আসবে ঢালাই কারখানা। তো চলো ঢালাই কারখানা আসুক, তারপর দেখা হচ্ছে, ভিডিওতে থাকো। চলে আসলো ঢালাই কারখানাতে আমার গাড়ি। তো এবার আসছে হচ্ছে দুর্গানগর। তো চলো দুর্গানগর ব্রিজ এখন পার করবো সবে। এয়ারপোর্টের রাস্তা তো আগের দিয়ে একটু ভালো হয়েছে, আগে তো একদম যাওয়াই যেত না, এখন তাও যাওয়া যায় এয়ারপোর্ট থেকে। আর বেশিক্ষণ নেই কিন্তু এয়ারপোর্ট। এই ব্রিজটা পার করব আর কুড়ি পনেরো মিনিট, পনেরো মিনিটটা মনে বেশি বলে দিলাম, জামের জন্য টাইম লাগে। আর আজকে কিন্তু এয়ারপোর্ট পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা আজকে। এমনি সময় যতটা ভিড় থাকে তার আন্দাজে অনেক কম, আপাতত কম, এখন জানি না আরো সামনে কি হবে। কেন এয়ারপোর্টের ব্রিজ আছে, এবার একটা ব্রিজ আছে, ব্রিজটা পার করার পরেই কিন্তু পৌঁছে যাবো এয়ারপোর্ট। এই মেরেছে, এই কি জাম শুরু হলো, এই মেরেছে, গাড়িটা স্লো হয়ে গেল কেন? কেননা জাম পেলেই ভয় লাগে, গাড়ি স্লো হয়ে গেলেই ভয় লাগে। এটা হচ্ছে শ্রীনগর, এই ব্রিজের আগে হচ্ছে শ্রীনগর, আর ব্রিজটা পার করবো চলে আসবে কিন্তু দুর্গানগর। তো এই দুর্গানগরটা এবার পার করবো, ব্রিজে উঠছি, এখনো কিন্তু উঠিনি, আর কয়েক সেকেন্ড বাকি আছে, তারপরে কিন্তু উঠে যাবো দুর্গানগর ব্রিজে। এই ব্রিজে কিন্তু উঠে গেলাম, এটা হচ্ছে দুর্গানগর ব্রিজ, এইটা পার করলেই দুর্গানগর। আর নিচের দিকে রেল লাইন যাচ্ছে, রেলটা যে যাচ্ছে এই যে ডান ডান দিকে চলে যাচ্ছে শিয়ালদা। আর বাঁ দিকটা আমি বেশি জানি না, আমি বিরাটি জানি, ঠিক আছে। তারপরে যেতে বনগাঁ ফনগা মনে হয় এই লাইনেই যায়, সেটা আমি জানি না, কেউ জানলে আমাকে কমেন্টে বলো। তো এই এখন ব্রিজটা পার করছি, ব্রিজটা মোটামুটি ভালোই বড়। এই এই ব্রিজটা কিন্তু কোনোদিন আমি খারাপ দেখলাম না। আর এই ব্রিজের মুখে না একটা টার্নিং ছিল, বাঁদিকে একটা টার্নিং ছিল, এই টার্নিংটা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে খুব অ্যাক্সিডেন্ট হতো, ওই জন্য এখানে টার্নিংটা বন্ধ করে দিয়েছে। তো এবার দুর্গানগর আমি পার করলাম, পার করে এবার ঢুকছি আমি মালঞ্চতে। তো চলো ভিডিওতে থাকো, আমি দেখা হচ্ছে এয়ারপোর্ট ব্রিজে।
এয়ারপোর্ট ব্রিজে কিন্তু উঠবো। এই যে মুখটা বাদিক চলে যাচ্ছে বারাসাত মধ্যমগ্রাম, আর এইটা চলে যাচ্ছে কিন্তু এয়ারপোর্ট। এই যে আমি ব্রিজে উঠে গেলাম, এই দেখো ব্রিজে উঠে গেলাম, আর বাদিক কিন্তু চলে যাচ্ছে মধ্যমগ্রাম বারাসাত। তো আমি সেখানে যাব না, সেখানে আমার কাজ নেই। ওখানে কিন্তু ভালো বিরিয়ানি পাওয়া যায় আমি শুনেছি, তো কেউ যদি খাওয়াতে চাও বলো, তাহলে আমি যাবো এখন, নাহলে আমি যাবো না। তো এই বলতে না বলতেই হোগা জাম, বলতে না বলতেই হোগা জাম। এই যে এয়ারপোর্টে ঢুকতে যেয়ে এই যে ব্রিজে ভিড়, দেখা যাক এই ব্রিজটা কতক্ষণ থাকে এই ভিড়টা। আমার কাছেও ভালো লাগছে না, ইতো ভিড় কিনো। তো এই দেখো মাথার উপর দিয়ে একটা ব্রিজ যাচ্ছে, কেউ যদি প্লেন দেখতে চাও এই ব্রিজটায় কিন্তু আসবে, উঠতে দেয়, ঠিক আছে? এই এই ব্রিজে উঠবে তাহলে কিন্তু ভালো প্লেন দেখা যায়। তো আমিও এসছিলাম একবার এখানে, আমার এখানে মামা বাড়ি, তো তাই আমি এইখানে এসছিলাম প্লেন দেখতে, ভালো দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। তো তোমরাও আসবে এখানে। তো চলো জামটা কাটুক, দেখা হচ্ছে, ভিডিওতে থাকো। ছ মিনিট হয়ে গেল এখনো এয়ারপোর্টে ব্রিজ থেকেই নামতে পারিনি, এই সবে ব্রিজ থেকে নামবো। এই তো যখন ভিড় হয় না হয় না, আর আমি এত ভিডিওতে বলছি ভিড় হয় না ভিড় হয় না, ঠাকুর ভিড়ই দিয়ে দিল। দেখো ব্রিজ থেকে নামতে এই নিয়ে আমার মিনিমাম আইডিয়া সাত মিনিট লাগলো, এই নামলাম। নেবেই দেখি রাস্তায় কত জল, জলের মধ্যে দেখি কোনো মাছ নেই, কিন্তু মাছ থাকলে কিন্তু আমি এখান থেকে ধরে নিয়ে যেতাম, কালকে কিন্তু তাহলে মাছের জল ভাত হয়ে যেত। তো মাছ নেই এখানে, এখানে আছে খালি কাদা। আর এই দেখো জাম, এই এত ভাল লাগে এতক্ষণ। এইবার কিন্তু ওই আড়াই নম্বর গেট চলে এসেছি, তো এখান থেকে সিগন্যাল থেকে বাঁদিক মারবো, আমি এয়ারপোর্ট ঢুকে গেলাম। তো চলো ভিডিওটা এখন শেষ করবো না, পুরো ঢুকবো তারপরে শেষ করবো। তো যা যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ তা সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম ভিডিও কিন্তু আসবে। আর তোমাদেরকে একটা কথা আমি বলি, আজকালের মধ্যেই মানে আমি বুলেরো পিক আপ নিয়ে একজনে বুলেরো পিক আপ যাবে আমার সাথে, ঠিক আছে, মানে ও যাবে, তো তাই কিন্তু আমি আমিও কিন্তু যাব সেখানে, কিন্তু ওইসব ভিডিও বুলেরো পিক আপের ভিডিও দেখাবে, মাছ ফাছ লোড হবে, সেই ভিডিও কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? ওটা আসবে, খুব শীঘ্রই আসবে, বেশিক্ষণ নেই আর। তো এখানে আরও ভালো ভালো ভিডিও পারবো দিতে আশা করি তোমাদের। তো চলো জামটা কাটুক।
তো চলে আসলাম কিন্তু আমি আড়াই নম্বর গেট। তো এখান থেকে আমি বাদিক নিয়ে নেবো। তো চলে আসলাম এয়ারপোর্ট। যা যা না রে। তো এই ঢুকে গেলাম এয়ারপোর্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই আমি এখন শেষ করব। তো আমার ভিডিওটা যদি ভালো থেকে লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু, এইটুকানি আমার রিকোয়েস্ট, করে দিও। তো চলো বাই বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।